Star Jalsha র কথা শেষ হয়েছে মাসখানেক হলো। দর্শকদের অনুরোধ সত্ত্বেও টিআরপিতে পিছিয়ে থাকা মেগার জায়গা হয়নি সিরিয়ালের সংসারে। কথা শুরু হওয়ার কিছুদিন পর শোনা যায় প্রেম করছেন নায়ক নায়িকা, অর্থাৎ Shaheb Bhattacharjee এবং Susmita Dey. পর্দার প্রেম গড়িয়েছে বাস্তবে। ধারাবাহিক শেষ হয়ে গেলেও একসঙ্গে দেখা যাচ্ছে তাদের। দুর্গাপুজোর অষ্টমীতেও একসঙ্গে অঞ্জলি দিয়েছিলেন। দীপাবলিতে অনুরাগীদের রিলস উপহার দিয়েছেন দুজনে। এখন প্রোগ্রামের সিজন, পর্দার জনপ্রিয় মুখরা অনুষ্ঠানে যান, সামনে থেকে তাদের দেখে উচ্ছ্বসিত হয় দর্শকরা। সাহেব সুস্মিতাও তার অন্যথা নন। কথা এভি হিসেবেই জনতার সামনে হাজির হচ্ছেন। সাহেব এখনই টেলিভিশনে ফিরতে চান না। পর্দার বাইরেও তিনি মঞ্চ অভিনেতা, মঞ্চেই অভিনয় করছেন, নাচতে ভালোবাসেন, তাই নাচের অনুশীলনও চলছে। এরই মধ্যে রটেছিল খুব তাড়াতাড়ি ছোট পর্দায় ফিরবেন সুস্মিতা, সেই প্রস্তুতিও নাকি চলছে। তবে সেই জল্পনা নস্যাৎ করলেন তিনি। বললেন, একটা চরিত্রের রেশ পুরোপুরি না কাটা অবধি তিনি নতুন ভূমিকায় ফিরবেন না। ছুটি উপভোগ করছেন, পাশাপাশি সিনেমা এবং ওয়েব সিরিজে কাজ করারও সুযোগ খুঁজছেন। অনুষ্ঠানের সিজনে অনেকগুলো অনুষ্ঠানও করেছেন। সিরিয়াল শেষ হওয়ার পর সাহেবের সঙ্গে রোজ দেখা না হলেও অনেকগুলো অনুষ্ঠানে তারা একসঙ্গে গেছিলেন। আবার কিছু অনুষ্ঠান তার একারও আছে। কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবেও গেছিলেন তারা। আপাতত এভাবেই সময় কাটছে। অর্থাৎ খুব তাড়াতাড়ি তাদের প্রিয় কথাকে অভিনয় জগতে দেখতে পাবেন না তার অনুরাগীরা।